কিভাবে তৃতীয় টার্মিনালে প্রবেশ করবেন সেটি একটু দেখাই। এদিকে যদি নিয়ে আসতে চাই তাহলে এখানে মূলত বিমানবন্দরের সাথে সড়ক যে সংযোগ রয়েছে সেই সংযোগটি একটু আপনাদেরকে দেখাতে চাই। তৃতীয় টার্মিনালটি চালু হলে বাংলাদেশের মানুষের উড়ানের যে অভিজ্ঞতা সেটি পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। বর্তমান যে বিমানবন্দরটি রয়েছে সেখানে আমরা দেখি যে প্রচন্ড পরিমাণে যানজট হয়, যার কারণে ফ্লাইট মিস হওয়ার পর্যন্ত ঘটনা আমরা ঘটে। কিন্তু এই থার্ড টার্মিনাল শুরু হলে গ্রাউন্ডের যে জ্যাম সেটি ছাড়াই এই তৃতীয় টার্মিনালে চেক ইন করা যাবে। এই মুহূর্তে আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে। বলা হচ্ছে যে এই তৃতীয় টার্মিনালটি চালু হলে বাংলাদেশের মানুষের উড়ানের যে অভিজ্ঞতা সেটি পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে এবং বিশ্বের দরবারে বাংলাদেশের যে নাম সেটি আসলে একেবারে উজ্জ্বল হয়ে দাঁড়াবে এবং বাংলাদেশ যে এভিয়েশনের একটি হাব হতে যাচ্ছে সেটির বড় নিদর্শন বা বড় অর্জন কিন্তু শাহজালালের এই তৃতীয় টার্মিনাল। চলুন আপনাদেরকে এই টার্মিনালটি একটু দেখাই। এই মুহূর্তে আমরা রয়েছি টার্মিনালটির যে জায়গাটিতে, সেখানে আপনারা যখন টার্মিনালটি প্রবেশ করবেন অর্থাৎ ডিপার্চার যে জায়গাটি সেটি এবং এখানে যে গেটগুলো রয়েছে সেই গেটের মাধ্যমে কিন্তু আপনাকে এই টার্মিনালটিতে প্রবেশ করতে হবে। এবং টার্মিনালটির যে সৌন্দর্যের কথা যদি বলি তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওতে যে চমৎকার নির্মাণ শৈলী এবং অসাধারণ কারুকার্য দিয়ে এই টার্মিনালটি তৈরি করা হয়েছে। এবং এই টার্মিনালটির যে নির্মাণ করেছেন তিনি হচ্ছেন বিখ্যাত স্থপতি রোহানি বাহরিন এবং এই রোহানি বাহরিন কিন্তু এর আগে আরও বেশ কিছু বিমানবন্দরের স্থপতি হিসাবে বিশ্বে নাম অর্জন করেছেন, সুনাম অর্জন করেছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর হচ্ছে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর এবং এরপরে ঢাকার এই শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এবং এর বাইরেও যদি বলি আরও বেশ কিছু ভারত এবং পাকিস্তানের বিমানবন্দরের তিনি কিন্তু নকশা করেছেন। সেই রুহানি বাহরিনের এই নকশায় কিন্তু এই তৃতীয় টার্মিনালটি হয়েছে। এবার চলুন আপনাদেরকে আমি একটু কিভাবে তৃতীয় টার্মিনালে প্রবেশ করবেন সেটি একটু দেখাই। এদিকে যদি নিয়ে আসতে চাই তাহলে এখানে মূলত বিমানবন্দরের সাথে সড়ক যে সংযোগ রয়েছে সেই সংযোগটি একটু আপনাদেরকে দেখাতে চাই। নিশ্চয়ই এখানে বৃষ্টি হচ্ছে, চমৎকার ওয়েদার। শাহজালাল বিমানবন্দরের যে এখানে মূল সড়ক রয়েছে অর্থাৎ বিমানবন্দর মহাসড়ক নামে যে সড়কটি পরিচিত সেই সড়ক, একই সাথে যেটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং বিআরটি প্রকল্প এবং একই সাথে মেট্রো রেল অর্থাৎ এমআরটি লাইন ওয়ান যেটি, সেই এমআরটি লাইন ওয়ান আমরা যদি দেখাই আপনাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানেই মূলত এমআরটি লাইন ওয়ানের যে পাতাল মেট্রো রেল যেটি সেটির স্টেশন এখানে হবে এবং এর মাধ্যমে টানেলের মাধ্যমে সরাসরি থার্ড টার্মিনালে যোগাযোগ স্থাপন করা যাবে। সুতরাং যদি বলি যে elevated expressway, M R T line one অর্থাৎ পাতাল মেট্রো রেল এবং বিআরটি প্রকল্প এবং একই সাথে বিমানবন্দরের যে মহাসড়ক অর্থাৎ বিমানবন্দরের যে বর্তমান যে বিমানবন্দরটি রয়েছে সেখানে আমরা দেখি যে প্রচন্ড পরিমাণে যানজট হয়, যার কারণে ফ্লাইট মিস হওয়ার পর্যন্ত ঘটনা আমরা ঘটে। কিন্তু এই থার্ড টার্মিনাল শুরু হলে গ্রাউন্ডের যে জ্যাম সেটি ছাড়াই এই তৃতীয় টার্মিনালে চেক ইন করা যাবে। সুতরাং তৃতীয় টার্মিনালের আরো আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।